শ্রীগুরু জয়। প্রার্থনায় আসা শুভ অশুভ ইঙ্গিত, তাদের গভীর মহিমা ও গুরুত্ব জানুন। প্রার্থনা করার সময় এমন কিছু অভিজ্ঞতা হয় যা আমাদের মনকে নাড়া দেয়, যেমন চোখ থেকে জল আসা, ফুল পড়ে যাওয়া, প্রদীপ নিভে যাওয়া। এইগুলো কিন্তু সাধারণ ঘটনা নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকে গভীর ইঙ্গিত। আসুন জেনে নেওয়া যাক এই ইঙ্গিতগুলির অর্থ এবং আমাদের জীবনে কী প্রভাব ফেলে থাকে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং অবশ্যই একটা কমেন্ট করে আপনাদের মতামত জানান, আর ভিডিওটা আপনাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে নেবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। চোখে জল আসা ঈশ্বরের কৃপা চিহ্ন। প্রার্থনা করার সময় যদি আপনার চোখ থেকে জল গড়িয়ে পড়ে, এটি একটি শুভ ইঙ্গিত হিসেবে ধরা হয়। এর অর্থ হল আপনি যার প্রার্থনা করছেন সেই ঈশ্বর আপনার ওপর সন্তুষ্ট হয়েছেন। এটি ইঙ্গিত করে থাকে যে আপনার মনের বাসনা দ্রুতই পূরণ হবে। চোখের জল শুধুমাত্র অনুভূতির ফলাফল না, এটি ওনার আশীর্বাদও। প্রদীপ নিভে যাওয়া সতর্ক বার্তা। যদি প্রার্থনা করার সময় প্রদীপটি হঠাৎ করেই নিভে যায়, তবে এটি শুভ ইঙ্গিত নয়, এটি ত্রুটি বা অমঙ্গল চিহ্ন হিসেবে দেখা হয়। এই পরিস্থিতিতে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং আবার প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এটি দেখায় যে প্রার্থনায় শুদ্ধতা ও একাগ্রতার প্রয়োজন। ফুল পড়ে যাওয়া ঈশ্বরের সম্মতি। প্রার্থনা করার সময় যদি ফুল মালা থেকে পড়ে যায়, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা হয়। এটি ইঙ্গিত করে যে ঈশ্বর আপনার ওপর সন্তুষ্ট হয়েছেন এবং আপনাকে বিশেষ আশীর্বাদ প্রদান করেছেন। হাই তোলা প্রার্থনায় শুদ্ধতার অভাব।
যদি প্রার্থনা করার সময় বারবার হাই আসে, তবে এটি ইঙ্গিত করে থাকে যে আপনার প্রার্থনাতে শুদ্ধতা এবং একাগ্রতার অভাব রয়েছে। এই অবস্থাতে শুদ্ধ জল দিয়ে মুখ ধুয়ে মনকে একাগ্র করে প্রার্থনা করা উচিত। শুদ্ধিকরণ এবং ধ্যানের গুরুত্ব। প্রার্থনা করার আগে শুদ্ধতা বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত। আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে স্নান এবং আসন ব্যবহার করা উচিত। মন, বাক্য এবং কর্মের পবিত্রতা দিয়ে প্রার্থনার ফল পাওয়া যায়। বিশ্বাস এবং ভক্তির সাথে ইঙ্গিতের বোঝাপড়া। ঈশ্বর তার ভক্তদের বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে দিশা দেখান। হাঁচি আসা, প্রদীপের তেজে জ্বলা বা প্রার্থনা স্থানে বিভিন্ন অনুভূতি হওয়া, এইগুলো সমস্ত কিছু ইঙ্গিত করে যে ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন। সমর্পণ এবং বিশ্বাসের শক্তি। প্রার্থনা শুধুমাত্র একটি প্রক্রিয়া তা না, এটি আমাদের বিশ্বাস, ভক্তি এবং শৃঙ্খলা প্রকাশ করার মাধ্যম। সঠিকভাবে এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে করা প্রার্থনা কেবল আমাদের মনোবাসনা পূরণ করে তা না, বরং আমাদের জীবনে ইতিবাচক শক্তির বৃদ্ধিও ঘটে। প্রার্থনার সময় আসা ইঙ্গিতগুলি আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। যদি এই ইঙ্গিতগুলো সঠিকভাবে বোঝা এবং অনুসরণ করা যায়, তাহলে আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি বজায় থাকে। তাই আপনার বিশ্বাস ও ভক্তিকে শক্তিশালী করে রাখুন এবং ঈশ্বরের প্রতিটি ইঙ্গিতকে সম্মান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।